আজকের গল্প এক ঘট গঙ্গাজল। দিন দুঃখিনী মা তার অসুস্থ সন্তানকে কোলে নিয়ে কাঁদছেন। তার আশা, মহাদেবের কৃপায় ছেলেটি আবার সুস্থ হবে। লাখো ভক্ত গঙ্গাজল হাতে নিয়ে শিবালয়ে যাচ্ছেন। সবার চোখে একটাই বাসনা, মনের ইচ্ছা পূর্ণ করা। মাথায় ঘট নিয়ে পাহাড়ের পথে পা বাড়ালেন মা। পিছনে অসুস্থ সন্তানের মুখ যেন তার চোখে ভাসে। পথে ঘন জঙ্গলে পাথুরে পথ আর নদীর ধারা। মা একা এগিয়ে চলেছেন বিশ্বাসের আলোয়। এক পর্যায়ে মা বসে পড়েন ক্লান্ত হয়ে, চোখে জল, মনে কেবল সন্তানের মুখ। পথে এক দরিদ্র ভিক্ষুক জলের জন্য কাতর। ভক্তরা তাকে উপেক্ষা করে চলে যাচ্ছে। মা আর সহ্য করতে পারেন না ভিক্ষুকের কষ্ট। গঙ্গাজলপূর্ণ ঘট তুলে দেন তার হাতে। হঠাৎ চারিদিক আলোয় ভরে যায়, বাতাস থেমে যায়। মহাদেব স্বয়ং মায়ের সামনে আবির্ভূত হন। মহাদেব বলেন, তোমার থেকে আমি তুষ্ট, তোমার সন্তান সুস্থ হয়ে যাবে আজই। শিবালয়ে গিয়ে ভক্তরা দেখে শিবলিঙ্গ নেই। তারা খালি হাতে ফিরে আসে, হতবাক হয়। মা ফিরে এসে দেখে তার ছেলে সুস্থ হয়ে উঠেছে। তার চোখে জল, হৃদয়ে কেবল কৃতজ্ঞতা। সত্য, বিশ্বাস আর নিঃস্বার্থ ত্যাগেই ঈশ্বরকে সন্তুষ্ট করে। মানবতার চেয়ে বড় আর কোনো পুজো নেই।